নমস্কার। আজ 20শে সেপ্টেম্বর। আজ থেকে 42 দিন পূর্বে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্মান্তিক দুঃখজনক ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু, অভিযোগ ধর্ষণ এবং খুনের। আর এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আন্দোলন সংগঠিত হয়েছে নাগরিক সমাজের উদ্যোগে। রাজনৈতিক ঝান্ডাবিহীন এ এক গণ অভ্যুত্থান, যার নেতৃত্বে কোনো স্বনামধন্য ব্যক্তি নেই, সাধারণ মানুষ নিজেরাই সংঘবদ্ধ হয়েছে ন্যায় বিচারের দাবিতে। আরজিকরের জন্য জাস্টিস চেয়েছে, ডাক্তারদের আন্দোলন চলছে, ছাত্র সমাজ আন্দোলনে মুখরিত, শিল্পী, কলা কুশলী, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবী, জুনিয়র সিনিয়র ডাক্তার, কে নেই আন্দোলনে? আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই আন্দোলনে আছে। এই আন্দোলনের মূল দাবি জাস্টিস ফর আরজিকর। কেন এই দাবি সাধারণ মানুষের? কারণ সাধারণ মানুষ উপলব্ধি করতে পেরেছেন যে আরজিকরের ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য, তথ্য প্রমাণকে লোপ করবার জন্য সরকার সর্বত্র সার্বিকভাবে চেষ্টা করেছেন, যেখানে আর চিকিৎসকের দেহটিকে উদ্ধার করা হয়েছে, তার পাশের ঘরকে ভাঙচুর করা হয়েছে। 14ই আগস্ট একদল উন্মত্ত জনতা তারা হাসপাতালে প্রবেশ করে ভাঙচুর চালিয়েছে। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ওপর আক্রমণ করেছে, তাদের অবস্থান স্থলকে গুঁড়িয়ে দিয়েছে। তথ্য প্রমাণ লোপাট করবার জন্য চেষ্টা করে, তখন সাধারণ মানুষ আন্দোলনে সোচ্চারিত হয়ে ন্যায় বিচারের দাবি করে।
আর এই ন্যায় বিচার দিতে পারে একমাত্র প্রশাসন। ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, অনেকগুলো অঙ্গরাজ্য নিয়ে ভারতবর্ষ। আর এই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে একটি সরকার পরিচালিত হচ্ছে, সেই সরকারের দায়িত্ব এবং কর্তব্য নাগরিকের সুরক্ষা। আর এই নাগরিকের সুরক্ষা দিতে পশ্চিমবঙ্গ সরকার পুরোপুরি ব্যর্থ। কেন ব্যর্থ? একজন চিকিৎসক তিনি মারা গেলেন, আর যে স্থান থেকে তার দেহটিকে উদ্ধার করা হলো সেখানে অবারিত করে দেওয়া হলো সকলের প্রবেশাধিকার। বা খুনের ঘটনা ঘটলে অঙ্কুশস্থলকে সিল করে দেওয়া হয়, নিজেদের হেফাজতে রাখে তথ্য প্রমাণ সংগ্রহের তাগিদে। কিন্তু আরজিকরের ঘটনা ঠিক তার উল্টো ঘটল। যেখানে মৃতদেহটি পাওয়া গেল সেই জায়গা যে কেউ প্রবেশ করলো, তথ্য প্রমাণ লোড করলো, পাশের ঘরগুলোকে ভেঙে ফেলা হলো, হাসপাতালের মধ্যে কিছু দুষ্কৃতী প্রবেশ করলো, ভাঙচুর করলো। প্রশাসন নির্বিকার ছিলেন, প্রশাসন চোখে ঠুলি বেঁধে ছিলেন, পুলিশের নাকের গোড়ায় এই সমস্ত কাণ্ডগুলো ঘটল। তাই আজ সাধারণ মানুষ সোচ্চারিত হয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে নবান্ন অভিযান হয়েছে। আর এই নবান্ন অভিযানে সরকার অযাচিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন, সেই আন্দোলনকে প্রতিহত করবার জন্য, আন্দোলনকে প্রতিরোধ করবার জন্য বল প্রয়োগ করেছেন। আন্দোলনকারীদের মিথ্যা মামলায় অভিযুক্ত করে জেলের গারদের মধ্যে পাঠিয়েছেন। আজকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ শুধু চাইছে ন্যায় বিচার। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এই ন্যায় বিচার দিতে ব্যর্থ। তাই কলকাতা উচ্চ আদালত সিবিআইয়ের হাতে আর এই তদন্তভার অর্পণ করেছে। তথ্য প্রমাণকে লোপাট করে দেওয়া, নিয়ম বহির্ভুক্তভাবে ময়না তদন্ত ইত্যাদির কারণে অনেক কঠিন তদন্তের সম্মুখীন হতে হয়েছে সিবিআইকে। ইতিমধ্যেই যা তথ্য প্রমাণ হাতে এসছে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেটুকু জানা গেছে, তাতে করে পরিষ্কার যে এটার পেছনে এক গভীর চক্রান্ত কাজ করেছে। আর দুর্নীতিতে নিমজ্জিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নেতাকর্মীরা। আজকে পশ্চিমবঙ্গের মন্ত্রী জেলের ভাত খাচ্ছে। আজকে রন্ধ্রে রন্ধ্রে যখন দুর্নীতি, আর স্বাস্থ্য, শিক্ষা প্রত্যেকটা ক্ষেত্রে যখন দুর্নীতি, আর এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার, প্রশাসন সর্বত্রভাবে চেষ্টা করছেন। আর তাদের শিরোমণি মাননীয়া মুখ্যমন্ত্রী, ধারাবাহিক আন্দোলন চলছে। বিশেষ করে যখন জুনিয়র ডাক্তাররা কয়েকদিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে লাগাতার অবস্থান করছে, জনগণ ওই অবস্থানে সামিল হয়েছে, জনসমর্থন পুষ্ট হয়ে আন্দোলনকারীরা বিপুল উৎসাহে উদ্দীপনার সঙ্গে দিন রাত এক করে আর স্বাস্থ্য ভবনের সামনে বসে আছে। প্রথম দফার আলোচনা ভেস্তে যাওয়ার পর মমতা ব্যানার্জি দিদি রূপে অবস্থানস্থলে এসছেন। তারপর নিজের বাড়িতে আন্দোলনকারীদের আমন্ত্রণ করেছেন, আহ্বান জানিয়েছেন আলোচনায় করবার জন্য। ভেস্তে গেছে, কারণ জুনিয়র ডাক্তাররা চাইছিলেন আলাপ আলোচনা যেটুকু হবে সেটা যেন সরাসরি সম্প্রচারিত হয়।
জুনিয়র ডাক্তারদের দাবি কিন্তু অন্যায্য দাবি নয়, কারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায় যে প্রশাসনিক বৈঠকগুলো করেন সেই বৈঠকগুলো সরাসরি সম্প্রচারিত হয়। তাহলে এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলাপ আলোচনার বিষয়গুলো যদি সরাসরি প্রচারিত হতো, সম্প্রচারিত হতো, তাহলে আন্দোলনরত পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রত্যক্ষ উপলব্ধি করতে পারতেন রাজ্য সরকারের মনোভাব। কিন্তু মমতা ব্যানার্জি ওই রাস্তায় হাঁটলেন না, তিনি ভেবিলে বসলেন না। পরবর্তী সময় তিনি আলোচনা করেছেন। আলোচনার পর সেই সমস্ত ঘটনাবলী লিপিবদ্ধ হয়েছে, দুই পক্ষের স্বাক্ষর হয়েছে। আর মমতা ব্যানার্জি কয়েকটি সিদ্ধান্ত নিয়েছেন, যে সিদ্ধান্তগুলোতে সাধারণ মানুষ খুব একটা উৎফুল্ল নয়। সাধারণকে বদল করেছেন, স্থানান্তরিত করেছেন, তাতে করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের দাবি দাবা পূরণ হবে না। অবশ্যই এই দাবিগুলো জুনিয়র চিকিৎসকরা করেছিলেন। জুনিয়র চিকিৎসকরা শেষ বৈঠক যেটা মুখ্য সচিবের সঙ্গে করলেন, সেই বৈঠকের নির্যাস কি? সেই বৈঠকের নির্যাস হচ্ছে, আলাপ আলোচনা হলো, জুনিয়র ডাক্তারদের দাবিগুলোকে মেনে নিলেন, মান্যতা দিলেন, কিন্তু লিপিবদ্ধ করবার জন্য অনীহা প্রকাশ করলেন। আজকে আন্দোলন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন যেই তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেল। নিরাপত্তা যদি না পায়, চিকিৎসার সরঞ্জাম যদি না পায়, চিকিৎসার পরিকাঠামো যদি ঠিকঠাক না থাকে, তাহলে জুনিয়র ডাক্তাররা কার ভরসায়, কিসের ভরসায় আর আন্দোলনকে প্রত্যাহার করে, কর্মবিরতিকে প্রত্যাহার করে তারা কাজে যোগ দেবে? আজকে মমতা ব্যানার্জির ভাবা উচিত যে পশ্চিমবঙ্গ আজ জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য শিক্ষা কোথাও দুর্নীতিমুক্ত নয়।
আজকে শিক্ষাক্ষেত্র এমন দুর্নীতি হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গারদের মধ্যে থাকতে হচ্ছে। আজকে খাদ্যমন্ত্রীকে জেল খাটতে হচ্ছে, জেলের মধ্যে অবস্থান করছে। আজকে টিএমসি দলের নেতারা দুর্নীতির দায়ে জেলের মধ্যে আছেন। তাহলে মমতা ব্যানার্জি তিনি প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণায় সারা পশ্চিমবঙ্গের টিএমসির নেতাকর্মীরা অনুপ্রাণিত হয়। মমতা ব্যানার্জির প্রেরণায় গাছ পোতে, মমতা ব্যানার্জির প্রেরণায় রাস্তা সাফ করে, মমতা ব্যানার্জির প্রেরণায় তোলা তোলে, মমতা ব্যানার্জির প্রেরণায় দুর্নীতির স্বর্গরাজ্য গড়ে তোলে। তাহলে মমতা ব্যানার্জি কেন পদত্যাগ করবে না মুখ্যমন্ত্রীর পদ থেকে? চিকিৎসক, জুনিয়র চিকিৎসকদের দাবি মেনেছেন, ছাত্র সমাজের দাবি মানুন, পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের দাবি মানুন, সে দাবি আপনার পদত্যাগ। আজকে পশ্চিমবঙ্গবাসীর এইটুকু বিশ্বাস জন্মেছে, পশ্চিমবঙ্গবাসী বিশ্বাস করতে শুরু করেছে যে সিবিআই যেভাবে এগোচ্ছে, মহামান্য সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হয়তো দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা হবে। কিন্তু কয়েকজন ব্যক্তিকে শাস্তি দিয়ে না দুর্নীতিমুক্ত করা যাবে না। দুর্নীতির মক্ষীরানী মমতা ব্যানার্জি, আর এই মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করুন। দুর্নীতির পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, আর পশ্চিমবঙ্গ সরকারের প্রধান হিসেবে মমতা ব্যানার্জিও তার থেকে মুক্ত নয়। কারণ স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্বাস্থ্য বিভাগের দুর্নীতির কারণ আজকে তরুণী চিকিৎসকের মর্মান্তিক পরিণতি। আজকে বেরিয়ে আসছে পূর্বতন যারা অধ্যক্ষ ছিলেন, আরজিকরের প্রফেসর ছিলেন, তারা একের পর এক মুখ খুলছেন। টিএমসির সাংসদ পদত্যাগ করেছেন এই ঘটনার প্রেক্ষিতে। আজ তাই মমতা ব্যানার্জি, আপনার উচিত হবে যদি পশ্চিমবঙ্গের অচল অবস্থা মুক্ত করতে চান, আসন্ন দুর্গাপুজোয় যদি পশ্চিমবঙ্গবাসীকে আনন্দ মুখরিত রাখতে চান, পদত্যাগের মধ্যে দিয়েই আসন্ন দুর্গাপুজোকে আর আনন্দ মুখরিত করুন, পশ্চিমবঙ্গবাসীর মুখে নির্মল হাসি ফুটিয়ে তুলুন। বন্ধু, এতক্ষণ আপনারা ভিডিওটি দেখলেন, কথাগুলো শুনলেন। আমি আপনাদের কাছে করজোরে আবেদন করব, সবিনয় আবেদন করব, আমার channel Bengal Diary with Shyamal Banik আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আগামী দিনে আমাদের চলার পথকে সুগম করুন। এই বলে প্রত্যেককে পুনরায় নমস্কার জানাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভারত মাতার জয় হোক।